আমরা চাই বাংলাদেশে আরেকটি বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তির উত্থান হোক, আমরা কিন্তু তাদের বিরোধী কেউ না। কিন্তু আপনি বলবেন যে রাজনৈতিক দলকে আমরা সীমারেখা বেঁধে দিব, এর বাইরে কিছু করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না। প্রোক্লেমেশন দিবেন আপনি আহ অভ্যুত্থান হয়ে যাওয়ার পাঁচ মাস পরে। পৃথিবীতে কোথায় এই ঘটনা ঘটেছে যে প্রোক্লেমেশন দিবেন আপনি পাঁচ মাস পরে, সেটার আবার আপনি দিতে না পারে আবার পনেরো দিন সময় বেঁধে দিবেন? আমরা বলতে চাই যে এই ধরনের বিশৃঙ্খলা আমাদের পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের যে রাজনীতি ছিল, ছয়ই আগস্টের সেই রাজনীতি কিন্তু একই জিনিস হইতে পারে না। ছয়ই আগস্ট থেকে আমাদের কাজ কিন্তু দায়িত্বশীলতার। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনাদের প্রতি আমরা আস্থা অব্যাহত রাখতে চাই, আপনাদেরকে আমরা সম্মানের জায়গাতে রাখতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ষোলো বছর ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ কিন্তু দেশ ছাড়া হয়ে গেছে। আমরা বলতে চাই যে অতিমাত্রায় রাজনীতি করবেন না, সম্মানের জায়গায় আছেন, সম্মানের জায়গাতেই থাকেন।